আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল Sabbir Biology-তে। আজকে আমরা উদ্ভিদ বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ পাঠ সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করব। সালোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক বিক্রিয়া, যে বিক্রিয়া যদি পৃথিবীতে সংঘটিত না হতো তাহলে পৃথিবীতে আজ যে প্রাণ দেখা যায় এ প্রাণের কোনো অস্তিত্ব থাকতো না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারে সবুজ উদ্ভিদ। এই সবুজ উদ্ভিদরাই একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে বাতাসের খারাপ জিনিস যেমন কার্বন ডাইঅক্সাইড এবং মূলরোমের সাহায্যে পানি ব্যবহার করে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য নিজের জন্য প্রস্তুত করে। তারই সাথে সাথে পৃথিবীর প্রতিটি জীবকুলের জন্য নিয়ামত হিসেবে অক্সিজেনও তৈরি করে এবং বাইরে নির্গত করে। এই অক্সিজেন প্রতিনিয়তই প্রতিটি জীবকুল গ্রহণ করে বেঁচে থাকে এবং কোনো না কোনোভাবে খাদ্যের জন্য এই উদ্ভিদের ওপরই আমরা নির্ভরশীল হয়ে থাকি। সৃষ্টিকর্তার এক অশেষ নিয়ামত হলো এই সবুজ উদ্ভিদ, যারা শুধুমাত্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সাহায্যে খাদ্য প্রস্তুত করতে পারে। তবে কিছু ব্যতিক্রম যেমন সায়ানোব্যাকটেরিয়া, যাদের ক্লোরোপ্লাস্ট না থাকা সত্ত্বেও তারা খাদ্য প্রস্তুত করতে পারে। তো আজকে আমাদের সালোক সংশ্লেষণ থেকে কি কি প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র আমরা সালোক সংশ্লেষণ নিয়ে আজকে এই ভিডিওটা শেষ করব। তো সালোক সংশ্লেষণকে বলা হয় ইংরেজিতে Photosynthesis. এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শুধুমাত্র সবুজ উদ্ভিদরাই সাধারণত করে থাকতে পারে, কারণ সালোক সংশ্লেষণ করার জন্যে যে উপাদানগুলো দরকার অর্থাৎ ক্লোরোফিল, এই ক্লোরোফিল শুধুমাত্র সবুজ উদ্ভিদের ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকে। তাই তারা এই সূর্যের যে আলো আছে, সূর্যের এই আলোকে কাজে লাগিয়ে তাদের জন্য শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করতে পারে। সালোক সংশ্লেষণ ইংরেজির প্রতিশব্দ Photosynthesis নিয়ে গঠিত। ফটো মানে সূর্যের আলো আর সিনথেসিস মানে হলো তৈরি হওয়া। সূর্যের আলোর সাহায্যে কোনো কিছু তৈরি হওয়াকে আমরা Photosynthesis বলি। তো এখানে কি তৈরি হয় দেখো, পরিবেশে আমরা যে জিনিসটা ত্যাগ করি কার্বন ডাইঅক্সাইড। ছোটবেলা থেকে আমরা একটা কথা শিখে এসেছি যে আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং গাছ এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে তার বিনিময়ে অক্সিজেন ত্যাগ করে এবং এই অক্সিজেন আমরা গ্রহণ করে আমাদের শ্বসন ক্রিয়াটা চালিয়ে আমাদের জীবন অতিবাহিত করি বা বেঁচে থাকি। তো আমরা সবাই জানি যে এই কার্বন ডাইঅক্সাইডটা বাতাসেই থাকে। তো এই গাছ কি করে, তাদের আমাদের দেখো সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে সৃষ্টি করেছে আমাদেরকে। আমরা যেরকম আমাদের নাক এবং মুখের মাধ্যমে আমরা যে প্রশ্বাসটা নিই, ঠিক তেমনই গাছের ক্ষেত্রে প্রশ্বাসের অঙ্গ আমি যদি বলি নাক আছে, হয়তো ভুল বলছি মনে হচ্ছে, কিন্তু ভুল না। কেন? কারণ আমাদের যেরকম নাকের মতো অঙ্গের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বাইরে বের হয়, অক্সিজেন ভেতরে প্রবেশ করে, অর্থাৎ শ্বসন কার্যটা আমরা চালিয়ে রাখি বা শ্বাসকার্যটা চালিয়ে রাখি, ঠিক তেমনি সবুজ উদ্ভিদের ক্ষেত্রে সৃষ্টিকর্তা তাদের পাতায় অসংখ্য এরকম নাকের মতো অংশ দিয়েছে, যেগুলোকে বলা হয় পত্ররন্ধ্র। পত্র মানে পাতা, রন্ধ্র মানে ছিদ্র। পাতার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র যে ছিদ্র থাকে, আমাদের নাকের ছিদ্র কিন্তু খুবই ক্ষুদ্র, তো এই ছিদ্রগুলোকে বলা হয় পত্ররন্ধ্র। উদ্ভিদ এই পত্ররন্ধ্রের মাধ্যমে এই বাতাসের কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে এবং গাছ তো মাটিতে থাকে বা পানিতে থাকে, তো গাছের যে শেকড় থাকে, এই শেকড়ের নিচের দিকে মূলরোম নামক কিছু অংশ থাকে, মানে মূলের উপরে যে লোমের মতো অংশ থাকে সেগুলোকে বলা হয় মূলরোম। এই মূলরোমের মাধ্যমে উদ্ভিদ পানি গ্রহণ করে। কার্বন ডাইঅক্সাইড এবং পানি এই দুটো মিলে তারা গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। কিন্তু কার্বন ডাইঅক্সাইড আর পানি মিলে গ্লুকোজ তৈরি করার জন্য যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হলো সূর্যের আলো, এবং এই সূর্যের আলোটাকে কাজে লাগাতে পারে ক্লোরোফিল। এই ক্লোরোফিল এবং সূর্যের আলোর সহায়তায় কার্বন ডাইঅক্সাইড এবং পানি মিলে তাদের ক্লোরোপ্লাস্টের মধ্যে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হয় এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন শেষে এই কার্বোহাইড্রেট বা গ্লুকোজ জাতীয় খাদ্য প্রস্তুত হয়। এই খাদ্য খেয়ে এই গাছগুলো বেঁচে থাকে এবং তার সাথে সাথে বাই প্রোডাক্ট বা উপজাত হিসেবে তৈরি হয় হলো পানি এবং অক্সিজেন। বাই প্রোডাক্ট কেন বলছি? কারণ এখানে গাছের মুখ্য যে উপাদানটি সেটি হলো গ্লুকোজ, তার সাথে সাথে এগুলা এক্সট্রাভাবে তৈরি হয়, তাই এগুলোকে বলা হয় বাই প্রোডাক্ট বা উপজাত। তাহলে এখান থেকে এমসিকিউ আসতে পারে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত পদার্থ কয়টি? দুইটি, একটি পানি আর একটি হলো অক্সিজেন। এবং এই অক্সিজেনটাকে তারা বাইরে ত্যাগ করে দেয় এবং এই অক্সিজেনকে ব্যবহার করেই আমরা পৃথিবীর যে প্রাণকুল আছে সে প্রাণকুল এই অক্সিজেন ব্যবহার করেই বেঁচে থাকে এবং তাদের শ্বসন কার্য সম্পন্ন করে। যেটা ছাড়া আমরা কখনোই বেঁচে থাকতে পারবো না, সেটাই হলো গাছ থেকে পাওয়া। এই তো। এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া একটি জারণ বিজারণ বিক্রিয়া। কেন জারণ বিজারণ বিক্রিয়া? কারণ হলো এখানে যে কাজটা হয়, গত ভিডিওতে তোমরা দেখেছো পানির ফটোলাইসিস, মানে পানি ভেঙে যাওয়াকে পানির ফটোলাইসিস বলে। এবং এই অক্সিজেনটা আমরা এই পানি ভেঙেই পাই।
এই যে কোনো বিক্রিয়ায় যদি হাইড্রোজেনটা বেরিয়ে যায় সেটাকে বলা হয় জারণ বিক্রিয়া। এখানে পানির ক্ষেত্রে পানির জারণ ঘটে বা পানিটা নিজে জারিত হয়, এবং জারণ মানে ছাড়ন, মানে ইলেকট্রনের ত্যাগ হয় এখানে আর কি। কেমিস্ট্রিতে তোমরা ভালো করে জানতে পারবে, জারণ মানে ছাড়ন এবং বিজারণ মানে গ্রহণ। ইলেকট্রনের ত্যাগকে জারণ বিক্রিয়া বলে এবং ইলেকট্রনের গ্রহণকে বিজারণ বিক্রিয়া বলে। তো আমাদের এখানে অত কিছু জানার প্রয়োজন নেই, আমরা শুধু জানবো এখানে পানি নিজে জারিত হয়, অর্থাৎ পানির জারণ ঘটে, এবং এই কার্বন ডাইঅক্সাইড নিজে বিজারিত হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটে, এবং বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ তৈরি হয় এবং জারণ প্রক্রিয়ার মাধ্যমে পানি তৈরি হয়। এই তো। তাহলে আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি যদি খুবই ছোট করে সংজ্ঞা আকারে বলি, সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে তাকে বলা হয় সালোক সংশ্লেষণ। এখানে এগুলা বলার তেমন কোনো প্রয়োজন নেই, কারণ এখানে মুখ্য উপাদান হলো কার্বোহাইড্রেট বা শর্করা। এই তো। এবং এখানে উপজাত হিসেবে তৈরি হয় হলো পানি এবং অক্সিজেন। এখন আমি এখানে কিছু কথা এই পাশে লিখে রেখেছি, একটু খেয়াল করে দেখো। সালোক সংশ্লেষণটা উদ্ভিদের কোন অংশে বেশি হয়? সালোক সংশ্লেষণটা উদ্ভিদের পাতার একটা অংশ আছে, পাতার যে টিস্যু আছে মেসোফিল টিস্যু, এই মেসোফিল টিস্যুর যে ক্লোরোপ্লাস্ট আছে সেখানে সালোক সংশ্লেষণটা খুব বেশি ভালো হয়। তার মানে সালোক সংশ্লেষণের যদি প্রধান স্থানের কথা বলে আমাদের, তাহলে আমরা বলবো পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে। সালোক সংশ্লেষণে প্রধান কাঁচামাল কি কি লাগে খেয়াল করো তো, যেগুলো দিয়ে রান্না হয় সেগুলোকে কাঁচামাল বলে। তাহলে এখানে কার্বোহাইড্রেট তৈরি হচ্ছিল কার্বন ডাইঅক্সাইড এবং পানি মিলে। তাহলে এখানে কাঁচামালগুলো কি কি? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। তবে এখানে আরো কিছু কাঁচামাল লাগে, মানে আরো কিছু প্রয়োজনীয় উপাদান লাগে, যেগুলোকে সহায়ক উপাদান আমরা হিসেবে বলতে পারি, বা এগুলোকে বলতে পারি মুখ্য উপাদান, আর এগুলোকে বলতে পারি গৌণ উপাদান। গৌণ উপাদান হিসেবে কি কি লাগে? আলো এবং ক্লোরোফিল বা সাহায্যকারী উপাদান, যারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে সাহায্য করে। উপজাত দ্রব্য কি কি? পানি এবং কি অক্সিজেন। তারপরে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হলো বাতাসে অক্সিজেন কতটুকু থাকে, এটা আমরা এমসিকিউর জন্য মনে রাখবো। বাতাসে অক্সিজেনের পরিমাণ থাকে 20.95% আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ থাকে 0.03%। আরও একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো পানিতে কার্বন ডাইঅক্সাইড থাকে 0.3% এবং বাতাসে কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03%। তাহলে বলো তো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কোথায় বেশি, পানিতে না বাতাসে? অবশ্যই পানিতে। পানিতে থাকে 0.3% এবং বাতাসে থাকে 0.03%। এখানে একটা প্রশ্ন, প্রথম প্রশ্নের উত্তর আমরা আগে করে ফেলেছি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বলতে কি বোঝো?
যেটা সংজ্ঞার সাথে সাথে অবশ্যই তোমরা বিক্রিয়াটি দিবে এবং এখানে মনে রাখবে যে কতটুক করে তোমার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং কতটুকু করে উপজাত পদার্থ পানি এবং অক্সিজেন তৈরি হচ্ছে, কতটুকু করে গ্লুকোজ তৈরি হচ্ছে, এটা একটু মনে রাখবে। এভাবে মনে রাখতে পারো 6 12 6 6, আর গ্লুকোজ হয় 1 অণু। কি বললাম? 1 অণু গ্লুকোজ তৈরি করতে 6 অণু কি লাগে? কার্বন ডাইঅক্সাইড, 12 অণু কি লাগে? পানি লাগে, 6 অণু কি তৈরি হয়? পানি তৈরি হয়, আর 6 অণু কি তৈরি হয়? অক্সিজেন। তাহলে এভাবে মনে রাখতে পারি আমরা 6 12 6 6, এবং গ্লুকোজ কত হবে? 1 অণু। খালি গ্লুকোজের ক্ষেত্রে ব্যতিক্রম, এই তো। তাহলে সালোক সংশ্লেষণ কি বলতে কি বোঝো এটা আমরা পারবো। প্রথমে সংজ্ঞা, তারপরে বিক্রিয়াটা দিয়ে দেবো খ নম্বরে যদি আসে। আর যদি ক নম্বরে আসে জ্ঞানমূলক প্রশ্নের জন্য শুধুমাত্র সংজ্ঞা, শেষ। এরপরে আমাদের আরেকটা প্রশ্ন আমি এখানে লিখেছি, স্থলজ উদ্ভিদের তুলনায় জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণ হারটা বেশি হয়। মানে যে সকল উদ্ভিদ জলে বসবাস করে তাদের সালোক সংশ্লেষণ করার যে ক্ষমতা সেটা বেশি, এবং যে সকল উদ্ভিদ মাটিতে বসবাস করে অর্থাৎ পানি থেকে উপরে, তাদের সালোক সংশ্লেষণ করার ক্ষমতা সেই জলজ উদ্ভিদের তুলনায় কম হয়। কেন কম হয়? দেখো আমরা এখানে যদি খেয়াল করি, পানিতে কার্বন ডাইঅক্সাইড থাকে কতটুকু? 0.3%। বায়ুতে কার্বন ডাইঅক্সাইড থাকে কতটুকু? 0.03%। তার মানে সালোক সংশ্লেষণের প্রধান কাঁচামাল কি? কার্বন ডাইঅক্সাইড এবং কি? পানি। দেখো যে সকল উদ্ভিদ পানিতে বসবাস করে তারা সচরাচর সবসময় পানি পায়, এবং <clears throat> সে পানিতে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে, তার মানে সে বেশি বেশি পানি পাচ্ছে, বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড পাচ্ছে। তাহলে বেশি বেশি পানি এবং বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড পাওয়ার কারণে তার যে সালোক সংশ্লেষণ করার যে সক্ষমতা সেটা কি হয়? বেশি হয়। অথচ অপরদিকে স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় তার পানিটা অনেক কষ্ট করে মাটির মূলরোমের মাধ্যমে কৌশিক পানি যেটা, মানে মাটির সাথে যেটা মিশে থাকে এগুলোকে বলা হয় কৈশিক পানি। এই কৈশিক পানিটা তাকে খুব কষ্টের সাথে মানে তুলতে হয় ওপরের দিকে। বা দেখা যাচ্ছে যে পরিমাণ পানি, মানে জলজ উদ্ভিদ যে পরিমাণ পানি পায়, স্থলজ উদ্ভিদ কিন্তু সেই পরিমাণ পানি পায় না। আবার অপরদিকে আমরা দেখতে পাই যে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও কিন্তু পানির তুলনায় কম থাকে। এ কম থাকার কারণে তারা কার্বন ডাইঅক্সাইডও কম পাচ্ছে এবং পানিও কম পাচ্ছে। এবং সালোক সংশ্লেষণের প্রধান কাঁচামালগুলো কি? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। যেহেতু এগুলো কম পাচ্ছে, তাই তাদের সালোক সংশ্লেষণ করার সক্ষমতাটাও কি হবে? কম হবে। আশা করি বুঝতে পেরেছো। এটা উত্তর একটু সুন্দর করে সাজিয়ে লিখবে, তাহলে হয়ে যাবে। এরপরে আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে প্রয়োগ বা উচ্চতর দক্ষতার জন্য 4 নম্বরে বেশি আসে, মানে উচ্চতর দক্ষতাতে এই প্রশ্নটা বেশি আছে। সেটা হলো সালোক সংশ্লেষণের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ Photosynthesis। দেখো আমরা যদি একটু কল্পনা করি তাহলে বুঝতে পারি যে সালোক সংশ্লেষণের যে গুরুত্ব সেটা অনেক বেশি। আমরা 2 মিনিটও হয়তো বা নিঃশ্বাস মানে প্রশ্বাস বন্ধ করে থাকতে পারি না। কেন? অক্সিজেন ছাড়া কি আমরা এক মুহূর্ত বাঁচতে পারি? পারি না। তো এখানে বোঝা যাচ্ছে যে সালোক সংশ্লেষণের যে গুরুত্বটা সেটা কত বেশি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো আমরা এটার অ্যান্সার কিভাবে করব? প্রথমত আমি আমার সকল স্টুডেন্টকে এ কথাটাই বলি যে যে প্রশ্ন লেখো তার আগে সংজ্ঞা লেখার চেষ্টা করবে। তো প্রথমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সংজ্ঞাটি দিবে। কি বলবে?
যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড এবং পানির বিক্রিয়া করে শর্করা বা গ্লুকোজ জাতীয় খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে। এরপরে বলবে আমরা জানি সালোক সংশ্লেষণে উপজাত হিসেবে তৈরি হলো অক্সিজেন। যদি সালোক সংশ্লেষণ এই জৈব রাসায়নিক প্রক্রিয়াটি পৃথিবীতে সংঘটিত না হতো, উদ্ভিদের দেহে যদি সংঘটিত না হতো, তাহলে একটি উদ্ভিদ কখনোই খাদ্য তৈরি করতে পারতো না। এবং আমরা যে খাবারগুলো খাই, শর্করা, আমিষ, স্নেহ, যেটা খাই না কেন সবগুলাই কিন্তু উদ্ভিদ থেকে আসা। কিভাবে? খাদ্যের জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল। রুটি খাই, ভাত খাই, শর্করা জাতীয় খাবারগুলো তো সাধারণত উদ্ভিদ থেকে পাই। আমিষ জাতীয়গুলো কিভাবে? দেখো, একটা ছাগল থেকে আমিষ পেতে পারি, বা গরুর মাংস থেকে আমিষ পেতে পারি, বা মাছ থেকে আমিষ পেতে পারি। তারা আবার কি খাবার খায়? তারা কোনো না কোনোভাবে সবুজ উদ্ভিদগুলোকেই খায়। তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা খাদ্যের জন্য এই সবুজ উদ্ভিদের উপরে নির্ভরশীল। অর্থাৎ সবুজ উদ্ভিদ আবার বেঁচে থাকে কিসের সাহায্যে? সালোক সংশ্লেষণের সাহায্যে। সালোক সংশ্লেষণ যদি না হতো তাহলে তারা তাদের খাদ্য তৈরি করতে পারতো না, তারা তাদের খাদ্য তৈরি করতে না পারলে আমাদেরও খাদ্য তৈরি করতে পারতো না। অর্থাৎ পৃথিবীর যে ভারসাম্য, সে ভারসাম্যটা নষ্ট হয়ে যেত। অপরদিকে আমরা অন্যদিকেও চিন্তা করতে পারি যে সালোক সংশ্লেষণ যদি না হতো তাহলে পৃথিবীতে যে অক্সিজেন, মানে পৃথিবীতে বেঁচে থাকার যে প্রধান অবলম্বন সেটা হলো অক্সিজেন, এই অক্সিজেনটাই তৈরি হতো না। অক্সিজেন যদি তৈরি না হতো, আমরা শ্বসন বিক্রিয়ার মাধ্যমে তো কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, তো এই কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা ডে বাই ডে বেড়ে যেত, অক্সিজেন এদিকে কমে যেত, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যেত। কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় গ্রিন হাউস গ্যাস, তোমরা শুনেছো হয়তো। কার্বন ডাইঅক্সাইড কি করে? তাপমাত্রাটাকে ইনক্রিজ করে, বাড়িয়ে দেয়। তো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি বেড়ে যেত, অক্সিজেনের পরিমাণ যদি কমে যেত, অক্সিজেনের অভাবে আমরা মারা যেতাম। আমরা কেন, পৃথিবীর যারা আছে, যত প্রাণী আছে, যত জীব আছে, সবাই মারা যেত। অপরদিকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেত, পৃথিবীর যে গড় তাপমাত্রা সেটা বৃদ্ধি পেত। বর্তমানে এখন কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমরা সঠিকভাবে আমাদের গাছের পর্যালোচনা করতে পারছি না, গাছগুলা কেটে ফেলছি, যে পরিমাণ গাছ কাটছি সে পরিমাণ গাছ লাগাতে ব্যর্থ আমরা। এ কারণে পৃথিবীর যে উষ্ণতা সেটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো পৃথিবীর উষ্ণতা যদি বেড়ে যেত তাহলে কি হতো? পৃথিবীর উষ্ণতা যখন বেড়ে যেত তখন আমাদের যে মেরু অঞ্চলে যে বরফগুলো আছে, এই বরফগুলো কিন্তু গলে যেত। এভারেস্টের চূড়ায় যে বরফগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে গলে যেত। এ গলে যাওয়ার কারণে সমুদ্রের যে উচ্চতা সেটা বেড়ে যেত। সমুদ্রের উচ্চতা বেড়ে গেলে আমরা আমাদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কিন্তু হানা দিত। অনাকাঙ্ক্ষিত সুনামি, জলোচ্ছ্বাস, ভূমিকম্প ইত্যাদি সহ বিভিন্ন বন্যা ইত্যাদি সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দিয়ে কিন্তু আমাদের পৃথিবীটা ভরে যেত।
আবার দেখো, যদি এই অক্সিজেনের মাত্রাটা কমে যেত তাহলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যখন বেড়ে যেত, বৃষ্টির পানির সাথে যখন আকাশ থেকে বৃষ্টি আসতো তখন এই বৃষ্টির পানির সাথে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে আবার কার্বনিক অ্যাসিড রূপে পৃথিবীতে বিষ রূপে চলে আসতো। তো পৃথিবীতে যদি কোনো প্রাণের ওপর এই কার্বনিক অ্যাসিড পড়তো তাহলে তাদের যে অ্যাসিড তো ক্ষয়কারী একটা পদার্থ, তো সে সকল বস্তুর ক্ষতি হতো। আমাদের ত্বকে পড়লে সেই ত্বকের ক্ষতি হতো। পুকুরে বা জলাশয়ে চলে গেলে পুকুরের যে জলজ প্রাণীগুলো আছে সেই জলজ প্রাণীগুলো মৃত্যুবরণ করতো। তো এই যে পরিবেশের যে ইকোসিস্টেমের যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা আসলে আমাদের মানে সবসময় এই ব্যালেন্সটাকে বজায় রেখেছে কি সালোকসংশ্লেষন। আসলে সালোকসংশ্লেষন যদি না হতো তাহলে পৃথিবী যেটা আমাদের যে বসবাসের যোগ্য একটা স্থান, যেটা সৃষ্টিকর্তার একটা অশেষ নিয়ামত এবং যার সৌন্দর্য কখনো ব্যাখ্যা করা সম্ভব হবে না, বা এই পৃথিবীর মতো করে কোনো গ্রহ এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি বা আবিষ্কারও হয়নি। তো এই সুন্দরতম এই পৃথিবীর যে সুন্দর যে প্রাণ, এই প্রাণগুলায় কোনো প্রাণী বেঁচে থাকতে পারতো না। শুধুমাত্র আমরা সব কিছুর জন্য কোনো না কোনোভাবে সবুজ উদ্ভিদের উপরে নির্ভরশীল বা সালোক সংশ্লেষণের উপরেই নির্ভরশীল। এটা হলো আমাদের সালোক সংশ্লেষণের গুরুত্ব। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি একটু সাজিয়ে লেখা যায় তাহলে সুন্দর উত্তর হয়ে যাবে। আমি একটু আরেকবার বলি, সালোক সংশ্লেষণের গুরুত্ব যদি আসে তাহলে আমরা কিভাবে আনসার করব। প্রথমে আমরা বলবো, সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড এবং পানির মাধ্যমে গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে তাকেই সালোক সংশ্লেষণ বলে। সালোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া। যে জৈব রাসায়নিক প্রক্রিয়াটি যদি সম্পূর্ণ না হতো তাহলে উদ্ভিদ শর্করা তৈরি করতে ব্যর্থ হতো। উদ্ভিদ শর্করা তৈরি করতে ব্যর্থ হলে পৃথিবীতে যে প্রাণী আছে সে প্রাণীগুলা খাদ্যের অভাবে প্রায় মারা যেত। এবং অপরদিকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি না হলে পৃথিবীর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যেত। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যেত। গড় তাপমাত্রা বেড়ে গেলে পৃথিবীর যে মেরু অঞ্চলে বরফগুলো আছে সে বরফগুলো গলে যেত, সমুদ্রের উচ্চতা বেড়ে যেত, অনাকাঙ্ক্ষিত বন্যা, অনাকাঙ্ক্ষিত জলোচ্ছ্বাস, সুনামি সহ ইত্যাদি সহ প্রাকৃতিক দুর্যোগে হানা দিত। অপরদিকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে বৃষ্টিরূপে অ্যাসিড বৃষ্টি পৃথিবীতে পতিত হতো এবং পৃথিবীর ভারসাম্য আস্তে আস্তে নষ্ট হয়ে যেত। তাই সালোক সংশ্লেষণ আমাদের জীবনে এবং প্রতিটি প্রাণীর জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সালোক সংশ্লেষণ ছাড়া পৃথিবীর কোনো জীবের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। এই তো আজকে আমাদের ক্লাসটা ছিল সালোক সংশ্লেষণের উপর।
শুধুমাত্র সালোকসংশ্লেষন নিয়ে আলোচনা করলাম। সালোক সংশ্লেষণের আরও দুইটা পর্যায় আছে। একটা হলো আলোক নির্ভর পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়। এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে জানার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দাও, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।